আপনারা দেখছেন Bonger khobor। নির্বাচন কমিশনের নির্দেশে সরাতে হলো বাঁকুড়ার বিষ্ণুপুরের এসডিপিওকে। বাঁকুড়া জেলার ষষ্ঠ দফায় ভোট, অর্থাৎ আগামী 12ই মে ভোট রয়েছে। এইরকম পরিস্থিতিতে নির্বাচন কমিশনের নির্দেশে সরিয়ে দেওয়া হলো বিষ্ণুপুর মহকুমার পুলিশ আধিকারিক সুকোমল কান্তি দাসকে। কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বিজেপি। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি স্বপন ঘোষ বলেন, আমরা অনেকদিন আগেই চেয়েছিলাম এই পুলিশ অফিসারকে সরিয়ে দেওয়া হোক। তিনি বলেন, গত পঞ্চায়েত ভোটে বিষ্ণুপুর লোকসভার কোথাও আমাদের নমিনেশন তুলতে দেওয়া হয়নি, আর তাই আমরা আশায় ছিলাম কবে এই দলদাস অফিসারকে সরিয়ে দেওয়া হবে। সরিয়ে দেওয়া হয়েছে, এতে আমাদের কর্মীরা আনন্দিত।
আরে আমরা তো দীর্ঘদিন ধরে চাইছিলাম যে এই পুলিশ অফিসার সরে যাক। তার কারণ এবারে পঞ্চায়েত নির্বাচনে বিষ্ণুপুর লোকসভায় কোথাও আমাদের প্রার্থীরা নমিনেশন ফাইল করতে পারে। তো আমাদের অনেকে আশাই ছিল এই সরকার, এই দলদাস অফিসার কবে পরিবর্তন হবে। তো পরিবর্তন হয়েছে। তার কারণ পশ্চিম বাংলায় গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এইসব দলদাস অফিসারদের গ্যারেজ করে দেওয়া উচিত। তো আজকে নিউজ শুনে আমাদের সমস্ত লোকসভার আমাদের কর্মীরা আনন্দিত যে এই নির্বাচনটা যাতে প্রহসনে পরিণত না হয়, তার জন্যে সবাই আনন্দে উদ্বেলিত যে এই একজন এবং এর সঙ্গে আরও কয়েকজন অফিসারের পরিবর্তনের প্রয়োজন আছে, যারা থানায় থানায় বসিয়ে আছে, যারাও এনার সঙ্গে যুক্ত হয়ে আমাদের কর্মীদিকে বিভিন্ন বিনা দোষে যাদের বিরুদ্ধে কেস দিয়ে দিচ্ছে, প্রতিদিন 20 জন 15 জন 20 জন করে আমাদের জামিন নিতে হচ্ছে। গোটা নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে কোনো জায়গায় প্রার্থী না দিয়ে 34% আসনে ভোট করতে পারেনি মানুষ। গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করবার জন্য এদের পরিবর্তনের প্রয়োজন ছিল, আর এই সরকারের পরিবর্তনের প্রয়োজন আছে।
কি মনে হয় এবারে ভোট কেমন হবে?
এবারের ভোট যদি সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়, তাহলে এটা ঝড়ের মতো উড়ে যাবে এবং পুনঃপ্রতিষ্ঠা গণতন্ত্রের হবে। এবং আমরা ব্যাপকভাবে বাংলায় 42টে আমরা জয়লাভ করব, এই আশা নিয়ে আমরা আমাদের ভোটাররা মানে বুক চিতিয়ে বসে আছে যে এই অগণতান্ত্রিক সরকারটার এবং ফ্যাসিস্ট সরকারটার বাংলা থেকে বিদায় আসন্ন করতে হবে।
আপনার নাম?
স্বপন ঘোষ।
এই বিষয়ে বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান শ্যাম মুখার্জি বলেন, নির্বাচন কমিশনের আইন অনুযায়ী তাদের কাজ করেছেন, এই ব্যাপারে আমার অভিমতের কোনো কিছুই নেই, তবে ভোট ভালোই হবে বলেই মনে করছেন তিনি।
প্রশাসনিক ব্যাপার, অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, নির্বাচন কমিশনার বা তার প্রতিনিধিরা ওয়েস্ট বেঙ্গলে যারা কাজ করছেন, এটা তারা নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী যেখানে যেটা পান সেটা করেন। এ ব্যাপারে আমার অভিমতের কোনো সুযোগই নেই।
কি মনে হয় এবার বিষ্ণুপুরের ভোট কেমন হবে?
ভালো হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Bonger khobor। নবরূপে নবীন চেহারায় বিষ্ণুপুরের আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান বেডিং স্টোর। এখানে আপনারা পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির শয্যাদ্রব্য। এছাড়াও নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা অত্যাধুনিক মেশিনের সাহায্যে শয্যাদ্রব্য প্রস্তুত করা হয়। তাহলে আমাদের ঠিকানাটি মনে রাখবেন, কুরবানতলা, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244252558, mobile number 9232774581।